শুরুতেই তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীর সবথেকে বড় সম্পদ হলো জ্ঞান, সবথেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, সবথেকে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে বিশ্বাস, আর সবথেকে কার্যকারী টনিক হচ্ছে হাসি। হ্যাঁ, হাসি। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তাই তো তোমাকে বলি, জীবনে যে কোনো পর্যায়ে জ্ঞান অর্জন করো। না, শুধুমাত্র যে বইয়ের পাতা থেকে নেওয়া জ্ঞান তা কিন্তু নয়, শুধুমাত্র বইয়ের পাতার জ্ঞান নয়, বাস্তব জীবন থেকেও জ্ঞান অর্জন করো। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন ধৈর্য ধরো, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন ধৈর্য ধরো। মনে রেখো, এ পৃথিবীর সব থেকে শক্তিশালী অস্ত্র কিন্তু ধৈর্য। হ্যাঁ, এ পৃথিবীর সব থেকে শক্তিশালী অস্ত্র ধৈর্য। জীবনে কখনো ভুল মানুষকে বিশ্বাস করো না, আর সঠিক মানুষের প্রতি বিশ্বাস হারিও না। তার কারণ এ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জিনিস কিন্তু বিশ্বাস। জীবনের বেশিরভাগ সময় হাসি খুশি থাকার চেষ্টা করো। মনে রেখো, যারা তোমার শত্রু, যারা তোমাকে পছন্দ করে না, যারা তোমার সুখ সহ্য করতে পারে না, তাদেরকে জব্দ করার, তাদেরকে টেনশনে ফেলার সব থেকে উত্তম টনিক হচ্ছে হাসি। তাই জীবনে হাসি খুশি থাকার চেষ্টা করো, আনন্দে থাকার চেষ্টা করো, আনন্দে সময় কাটানোর চেষ্টা করো। জানো, এ পৃথিবীতে সব থেকে সহজে মানুষের প্রিয় হওয়া যায় কিভাবে? হ্যাঁ, সকলের না হলেও বেশিরভাগ মানুষেরই প্রিয় হয়ে যাবে যদি তুমি চোখ থাকতে অন্ধ হয়ে যাও, যদি তুমি কান থাকতে কম শোনো, যদি তুমি মুখ থাকতে কম বলো, অন্ধের মতো ব্যবহার করো, একটু কম শোনার চেষ্টা করো, বোবার মতো আচরণ করো, দেখবে তুমি মানুষের প্রিয় হয়ে গিয়েছ। এটাই মানুষের প্রিয় হওয়ার সব থেকে উত্তম পন্থা। শোনো, তোমাকে বলি, নিজেকে প্রতিষ্ঠিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিজেকে প্রতিষ্ঠিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বিফল ব্যক্তিদের পাশে কেউ থাকতে চায় না। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যাতে আজ যারা তোমাকে ফিরিয়ে দিচ্ছে, কাল যেন তারাই তোমাকে পাওয়ার জন্যে পাগল হয়ে যায়, কাল যেন তারাই তোমার প্রশংসা করতে বাধ্য হয়। নিজেকে এমনভাবে তৈরি করো।
প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কেউ যদি তোমাকে আঘাত দেয় তবে সেই আঘাতটাকে ভুলে যেও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষাটা তুমি পেয়েছ সেটা কখনো ভুলো না, সেটা কখনো ভুলে যেও না। সেটাকে নিজের জীবনে প্রয়োগ করো। হ্যাঁ, সেটাকে নিজের জীবনে প্রয়োগ করো। মনে রেখো, জীবনে প্রতিষ্ঠিত হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে প্রতিষ্ঠিত হওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। কি মনে হয় তুমি পারবে না? না, তুমিই পারবে, তুমিই পারবে। নিজেকে বদলাও, দেখবে তোমার ভাগ্যটাও বদলে গিয়েছে। হ্যাঁ, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো তাহলে পৃথিবীর পরিচালক তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে। মনে রেখো, মেহনতি ব্যক্তিদেরকে এ পৃথিবীর পরিচালক কখনোই নারাজ করেন না। তাই তুমি যদি মেহনতি হও তাহলে পৃথিবীর পরিচালক তোমাকে নারাজ করবে না। এ বিশ্বাসটা রাখতে পারো। নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিবর্তন করো। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো। ভাবছো কিভাবে শুরু করবে? জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে যেটা নেই সেটা নিয়ে ভেবো না, বরং যেটা আছে সেটা দিয়েই শুরু করো। হ্যাঁ, যেটা আছে সেটা দিয়েই শুরু করো। আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তার পরের দিন। প্রতিষ্ঠিত তোমাকে হতেই হবে, সফল তোমাকে হতেই হবে। মনে রেখো, জীবনটা কিন্তু ধাপে ধাপে এগোই। একদিনে কিছু হয় না, আর একদিনে কিছু হবেও না। ধৈর্য তোমাকে ধরতেই হবে, ধৈর্য তোমাকে ধরতেই হবে। আর একটা কথা মনে রেখো, তোমার লড়াইটা কিন্তু একান্তই তোমার সাথে, তোমার লড়াইটা একান্তই তোমার নিজের সাথে। তাই অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। অন্যের সাথে তুলনা করলে তুমি কখনোই সুখে থাকতে পারবে না, তুমি কখনোই খুশি থাকতে পারবে না, তুমি কখনোই আনন্দে থাকতে পারবে না। মনে রেখো, তোমার লড়াইটা তোমার নিজের সাথে। হ্যাঁ, এ পৃথিবীতে তারাই সব থেকে বেশি হতাশাগ্রস্ত হয় যারা হয় অতীতকে নিয়ে বাঁচে আর না হলে ভবিষ্যতে বাঁচে এবং বর্তমানকে ভুলে যায়। নিজের হতাশাকে দূর করতে তোমাকে বর্তমানকে নিয়েই ভাবতে হবে, বর্তমানেই বাঁচতে হবে, বর্তমানকে নিয়েই চলতে হবে, অতীতকে ভুলে যেতে হবে। ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা তো থাকবে, কিন্তু এতটাও নয় যেটা তোমার হতাশার কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানকে নিয়ে বাঁচো, জীবনে সুখে থাকতে পারবে। আর মনে রেখো, এই বর্তমানটাই একটা সময় অতীত হয়ে যাবে, এই বর্তমানটাই একটা সময় ভবিষ্যৎ ছিল, আর এই বর্তমানটাই তোমার আগামী ভবিষ্যৎকে সুন্দর করে তুলবে। হ্যাঁ, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। যদি তুমি তোমার বর্তমানকে সুন্দর করতে পারো, যদি তুমি তোমার বর্তমান নিয়ে বাঁচতে পারো, যদি তুমি তোমার বর্তমানকে গুরুত্ব দিতে পারো, তাহলে নিঃসন্দেহে এই বর্তমান তোমার ভবিষ্যৎকে সুন্দর বানিয়ে দেবে। মনে রেখো, ক্ষুধার্ত পেট, খালি পকেট এবং ভাঙা হৃদয়, এই তিনটি জিনিস তোমাকে যা শেখাবে, এ পৃথিবীর কোনো বই তোমাকে সে শিক্ষা দিতে পারবে না। তোমার কি মনে হয় মানুষ শুধুমাত্র বইয়ের পাতা থেকে শিক্ষা নেয়? না, তেমনটা নয়। আসলে খারাপ সময় এবং পরিস্থিতি মানুষকে যা শেখায়, এ পৃথিবীর কোনো বই সে শিক্ষা দিতে পারবে না। স্কুল থেকে নেওয়া শিক্ষার থেকে সে শিক্ষা হাজারো দামি। হ্যাঁ, হাজারো দামি। আর শিক্ষাকে জীবনে কাজে লাগানো উচিত। খালি পকেট থেকে যে শিক্ষা পাও, ক্ষুধার্ত পেট তোমাকে যা শেখায়, তোমার ভাঙা হৃদয় তোমাকে যা শেখায়, সেই সকল শিক্ষাকে জীবনে কাজে লাগাও। হ্যাঁ, জীবনে কাজে লাগাও। মনে রেখো, এগুলোই তোমাকে সফল বানাতে সব থেকে বেশি সাহায্য করবে। হ্যাঁ, এগুলোই তোমাকে সফল হতে সব থেকে বেশি সাহায্য করবে। আর মনে রেখো, সফল হওয়াটা যতটা ইম্পর্টেন্ট, সফলতাকে ধরে রাখা ততটাই ইম্পর্টেন্ট। জানো, মানুষ কোনো কিছুর কদর দুইটি সময়ে করে, কোনো কিছু পাওয়ার আগে এবং হারানোর পর। না, সফলতা পাওয়ার আগেই শুধু সফলতার কদর করলে হবে না, পাওয়ার পরেও তার কদর করতে হবে, যাতে তা হারানোর ভয় না থাকে। হ্যাঁ, যাতে তা হারানোর ভয় না থাকে। সফলতা পাওয়াটা যতটা গুরুত্বপূর্ণ, সফল হওয়ার পরে সেটাকে ধরে রাখাটাও গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, এই পৃথিবীতে স্বার্থপর মানুষগুলোকে চেনার চেষ্টা করো। স্বার্থপর মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখো। স্বার্থপর মানুষ কিভাবে চিনবে? স্বার্থপর মানুষগুলোর কিছু বৈশিষ্ট্য থাকে। এরা জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় এবং কখন মানুষকে ইগনোর করতে হয়। এরা খুব ভালো করে জানে। এই সমস্ত মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখো। এই সমস্ত মানুষগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করো। মনে রেখো, এরা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। হ্যাঁ, অনেক বেশি ক্ষতিকর।
জীবনে সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি অনেক আবর্জনার মধ্যে ছিলে, তুমি অনেক আবর্জনাকে আগলে রেখেছিলে। তাই মানুষ চিনতে সত্য বলো, মানুষ চিনতে সত্যের পথে চলো। মনে রেখো, তুমি যদি সত্য বলো, তুমি যদি সত্যের পথে চলো, তাহলে যারা মিথ্যাকে ভালোবাসে তারা তোমাকে দূরে ঠেলে দেবে, তারা তোমার থেকে দূরত্ব বজায় রাখবে, তারা তোমাকে ছেড়ে চলে যাবে। আর বিশ্বাস করো, জীবনে সফল হওয়ার জন্যে এদের কোনো ভূমিকা নেই, তোমার জীবনে এদের কোনো গুরুত্ব নেই। তাই এদেরকে গুরুত্ব দিও না, এদেরকে কাছে টেনে নিও না যারা মিথ্যাকে ভালোবাসে। শোনো, জীবনে কখনো যদি ভিতর থেকে ভেঙে পড়ো, তাহলে কাউকে তা বুঝতে দিও না, কাউকে সেটা বুঝতে দিও না। মনে রেখো, লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা সুযোগের সন্ধানী, যারা মানুষকে কষ্ট দিতে ভালোবাসে। তাই নিজের মন খারাপের কথা কাউকে বলতে যেও না, নিজের দুঃখের কথা, নিজের কষ্টের কথা কাউকে বলতে যেও না। ম্যাক্সিমাম মানুষই তোমার মন খারাপটা বোঝার চেষ্টা করবে না, আর কিছু মানুষ সেটা থেকে মজা নেবে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, যদি সফল হওয়ার জন্য নিজেকে বদলে যেতে হয়, তাহলে বদলে যাও, বদলে যাও। যদি তোমার বদলানোর কারণে তোমার সফলতা আসে, তাহলে পরিবর্তন হয়ে যাও। কোনো যায় আসে না লোকে কি বলল, লোকে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। তুমি কি বলছো, তুমি কি ভাবছো, সেটা ম্যাটার করে। হ্যাঁ, সেটা ম্যাটার করে। তুমি কি ভাবছো যারা বদলে যায় তারা কি এমনি এমনি বদলে যায়? না, এ পৃথিবীর কোনো মানুষই এমনি এমনি বদলায় না। কিছু অবহেলা, কিছু স্মৃতি, কিছু ব্যবহার, কিছু পরিস্থিতি এবং সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে, মানুষকে বদলে দিতে বাধ্য করে। এবং মনে রেখো, যদি নিজে থেকে বদলে যাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি এগুলোকে বদলে দিতে হয় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, তখন আর সময় থাকবে না, পিছনে দেয়াল ঠেকে যাবে। তাই পরিবর্তন হয়ে যাও। যদি নিজেকে সফল বানাতে, যদি সফল হতে, যদি প্রতিষ্ঠিত হতে নিজেকে পরিবর্তন করতে হয়, তাহলে পরিবর্তন হয়ে যাও, তাহলে বদলে যাও, তাহলে পাল্টে যাও। হ্যাঁ, যদি আজ তুমি তোমার সময়কে সঠিক জায়গায় ব্যবহার করো, আজ যদি তুমি তোমার সময়ের সঠিক মূল্য দাও, তাহলে কাল সময় তোমার মূল্য দেবে। কিন্তু আজ যদি তুমি তোমার সময়কে হেলাই হারাও, যদি সময়ের অপব্যবহার করো, তাহলে সময় যে কতটা মূল্যবান ছিল তা তোমাকে বুঝিয়ে দেবে। তাই সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করো।
মনে রেখো, যারাই এ পৃথিবীতে সফল হয়েছে তারা কিন্তু সময়ের সঠিক ব্যবহার করেছে। আজ যারা প্রতিষ্ঠিত, আজ যারা সফল, তারা কখনোই সময়ের অপব্যবহার করেনি, তারা কখনোই সময়কে ভুলে যায়নি, তারা কখনোই সময়কে হেলাই হারায়নি। তাই তুমি যদি সফল হতে চাও, যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, যদি নিজেকে সফল ব্যক্তিদের তালিকাতে দেখতে চাও, তাহলে তোমাকে সময়ের সঠিক ব্যবহার করতে হবে। হ্যাঁ, সময়কে গুরুত্ব দিতে হবে। মনে রেখো, আজ তুমি কোথায় আছো, কাল তুমি কোথায় যাবে এবং ভবিষ্যতে তুমি কোথায় গিয়ে পৌঁছাবে, এই সমস্ত কিছু কিন্তু সময়ের উপর নির্ভর করে। হ্যাঁ, সময়ের সঠিক ব্যবহারের উপরে নির্ভর করে। তোমাকে মনে করিয়ে দিতে চাই, তোমার সফল হওয়া যে কতটা জরুরি, তোমার সফলতা পাওয়া যে কতটা জরুরি, তা তুমি নিজেও জানো না। হ্যাঁ, তা তুমি নিজেও জানো না। জানো, সফল হওয়ার আগে এবং সফল হওয়ার পরে মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। হ্যাঁ, সফলতার আগে এবং সফলতার পরে মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। সফলতার আগে যে মানুষগুলো তোমাকে অবজ্ঞা করত, সফলতার পরে সেই মানুষগুলোই তোমার জন্য হাততালি বাজাবে। সফলতার আগে যে মানুষগুলো কখনোই তোমার খোঁজ নিত না, তোমার সফলতার পরে সেই মানুষগুলোই তোমার খোঁজ নেবে। তাই সফল হওয়া যে তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। হ্যাঁ, সফল হওয়া যে তোমার জন্য কতটা জরুরি তা তুমি নিজেও জানো না। শেষে তোমাকে একটা কথাই বলবো, জীবনে যতই সফল হয়ে যাও না কেন, একটা বিষয় কখনোই ভুলে যেও না, এ পৃথিবীর পরিচালক কিন্তু অহংকার পছন্দ করে না। তাই সফলতার পরে তুমি যেন অহংকারী হয়ে যেও না, কখনোই অহংকারী হয়েও না, কখনোই অহংকারী হয়েও না। অহংকারীদের এ পৃথিবীর পরিচালক পছন্দ করে না। যারা নিজেকে নিয়ে প্রচুর অহংকার করে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আজ হয়তোবা তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় কিন্তু তোমার থেকেও বেশি শক্তিশালী। আজ হয়তোবা তুমি গুরুর দেখাও, কারণ তোমার কাছে অনেক কিছুই আছে, কিন্তু যেদিন সময় তার অকাত দেখাবে সেদিন তোমাকে হয়তো রাস্তায় বসতে হবে। তাই কখনোই অহংকারী হয়েও না। জীবনে যতই বড় হয়ে যাও না কেন, কখনোই অহংকারী হয়েও না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, মনে রেখো, এ পৃথিবীর পরিচালক অহংকার পছন্দ করে না। তোমার আমার সৃষ্টিকর্তা অহংকার পছন্দ করে না। হ্যাঁ, তিনি অহংকার পছন্দ করে না। তাই কখনোই অহংকারী হয়েও না।
অহংকারী হয় না।